আরে দিদি, এখানে আমরা ঠাকুরের কাছে পরিবারের জন্য মঙ্গল কামনা করছি, আর এই ছেলেটা এই অপয়া গয়নাকে বাড়িতে নিয়েই চলে এসেছে।
আমি জানি যে তোমরা কি ভাবছো, আমি তোমাদের সবটা বোঝাতে পারি।
আর কোনো কিছু বোঝানোর দরকার নেই, না কিছু বলার দরকার আছে, না কিছু শোনার দরকার আছে। আমি জানি সবকিছু এই মেয়েটার জন্যই হয়েছে, আর ওর এই রোজকারের নাটকটা বন্ধ করার আমার কাছে একটাই উপায় আছে। আমি ওকে প্রাণেই মেরে ফেলবো।
আলিয়া, কি করছো? কি? ছাড়ো, ছাড়ো বলছি।
মেরেই ফেলবো আজকে ওকে আমি। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে,
আলিয়া, আলিয়া ছেড়ে দাও।
আয়ুষ্মান ঠিক বলছে, ওর কথা শোনো, ছাড়ো।
মারবো ওকে আমি। ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
আলিয়া,
কি শুনবো আমি? কোনো না কোনো নাটক করে ঠিক বাড়িতে ফেরত চলে আসে, কিন্তু ওর সমস্ত নাটক আমি শেষ করে দেবো ওর প্রাণটা নিয়ে। ছেড়ে দাও আমায়, মেরেই ফেলবো ওকে আমি, ছেড়ে দাও।
আলিয়া, তোমার পাগলামো বন্ধ করো, ছাড়ো। অজ্ঞান হয়ে পড়ে রয়েছে ও। এতে গয়নার কোনো দোষ নেই। আমি ওর চিকিৎসার জন্য ওকে এখানে নিয়ে এসেছি। গ্রামে ওর কানে বিছে ঢুকে গেছিল আর ও জ্ঞান হারিয়ে ফেলেছিল। এর চিকিৎসা গ্রামে করা সম্ভব নয়, তাই এখানে নিয়ে এসেছি।
ঈশান, তাহলে ও হলো তোমার ভাইয়ের রোগী, সেই জন্য তোমরা এখানে আসতে লেট করলে?
হ্যাঁ, ছিল মেডিকেল এমার্জেন্সি। ওকে এখানে না নিয়ে এলে বিষটা সারা শরীরে ছড়িয়ে যেত, আর এখনো ছড়িয়ে যেতে পারে। ওষুধের প্রভাব শেষ হওয়ার আগে যদি কানের ডাক্তার না দেখানো হয় তবে তো ও মারা যেতে পারে।
আরে মরে গেলে মরে যাক না, তোমার কি যায় আসে?
আমার অনেক কিছু যায় আসে, কারণ আমি একজন ডক্টর, আর আমার পেশেন্টকে বাঁচানো আমার কর্তব্য। আর আমি আমার পেশেন্টের চিকিৎসা না করে থাকতে পারবো না। তাই আমার মনে হয় না আমি কোনো ভুল কিছু করেছি।
হ্যাঁ আয়ুষ, একদম ঠিক করেছিস তুই।
কি ঠিক করেছে? মাথা কি খারাপ হলো? কেন বারবার ওকে আশকারা দিচ্ছ? ওর প্রত্যেকটা ভুল কথায় তুমি সায় দিয়েছো, তাই এত দূর বেড়েছে। আরে পৃথিবীতে ওই একা ডাক্তার আছে নাকি? আর তার উপরে একদম এখানে এনেছে।
পিসিমা, এবার আপনিই বলুন এই মেয়েটাকে নিয়ে কি করবেন?
কিরে ঈশান, কি হচ্ছে এইসব? কি কথা দিয়েছিলি তুই আমাকে? পিসি তুমি যাও, আমি দাদাকে নিয়ে আসছি, এই কথা দিয়েছিলি। দাদাকে নিয়ে এসেছিস আর সাথে এই গয়নাকেও নিয়ে এসেছিস। বল কিরে?
পিসি,
ব্যাস, বলবি না শুনবি। অনেক দেখেছি তোর মনুষ্যত্ব, আর অনেক দেখেছি তোর ডাক্তারের কর্তব্য। অনেক করেছি আমি। একটা সময়ে ভগবান ধৈর্য হারিয়ে ফেলে, আর আমরা তো মানুষ। কত কথা শুনেছি তোর জন্য, কত কি করেছি বল। ওখানে ওই পাগল ভোলার গ্রামে গিয়ে সমস্ত পরিবারকে নিয়ে নাটক করলাম। এই মেয়েটা আলিয়ার ওপর দোষারোপ করেছে, পঞ্চায়েতের সামনে দাঁড় করিয়েছে আমায়, অপমানিত করেছে আমায়। তবুও চুপ করেছিলাম, কিন্তু আজ, আজ আর নয় আয়ুষ, আজ তুই তোর সীমা ছাড়িয়েছিস। আমি বলেছি তারপরেও এই যে এই গয়নাকে নিয়ে চলে এলি। আমি সবকিছু সহ্য করছি, শুধু তোকে ভালোবাসি তাই। কিন্তু না, আর নয়। আজ শেষবার তোকে আর তোর এই কর্তব্যকে শেষ সুযোগ দিচ্ছি। নিজের কর্তব্য পালন কর, ওর চিকিৎসা কর, আর যেখান থেকে এই মেয়েটাকে এনেছিস সেখানে গিয়ে রেখে আসবি, বুঝেছিস?
ওনার কান থেকে এটা বের করে দিয়েছি আমি, এখন আর চিন্তার প্রয়োজন নেই। যদি কিছু প্রবলেম দেখা যায় আমাকে কল করবেন।
Thank you doctor Shyam.
You welcome.
Thank God তুমি ঠিক আছো, এখন আর কোনো বিপদ নেই। একটা বিছে তোমার কানের ভেতর ঢুকে গেল, তুমি বুঝতেই পারলে না। খেয়াল রাখতে পারো না নিজের।
আর আপনার আমায় নিয়ে এত কেন চিন্তা হচ্ছে? কি হলো, এদিক ওদিক কেন দেখছেন?
কথা বলতে বলতে হাঁপিয়ে যাও না তুমি। অজ্ঞান হয়ে গেছো তাও নিজেকে রেস্ট দিচ্ছ না। অজ্ঞান হয়ে গেছো তবু আমার সামনে এসে ভূতের মতো কথা বলছো। আর চিন্তা হবে নাই বা কেন আমার? তোমার প্রতি আমার দায়িত্ব আছে তো। তোমাকে কতবার বলবো যে তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে, আর কিচ্ছু নয়। বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝেছি।
এবার তো ওই গয়নাকেই বুঝতে হবে, আর আমি ওকে বুঝিয়েই ছাড়ব। যে নাটকগুলো এই বাড়িতে আসার জন্য করেই চলেছে সেটাকে আমি সবার সামনে ফাঁস করে দেবই।
জানি আমার কারণে আমার বাড়ির লোকের অনেক কথাই শুনতে হয়েছে, কিন্তু এরপর আর কখনো এমন হবে না। আমি তোমাকে কোনো মিথ্যে আশা দিতে চাই না, সেই জন্য আমি তোমাকে বলে দিই যে আমার আর আলিয়ার বিয়ে হতে চলেছে। আমি আমাদের বিয়েটাকে মেনে নিতে পারবো না।
আয়ুষ্মান,
আলিয়া, তুমি যেটা ভাবছো
আমি একদম ঠিকই বুঝেছি। এই মেয়েটা হয়তো আবার নতুন কোনো নাটক করছে এই বাড়িতে ঢোকার জন্য, কিন্তু ওর ওই মুখোশটা আমি সবার সামনে টেনে খুলে দেব।
এরকম কিছুই নয় আলিয়া।
না আয়ুষ্মান, তুমি বুঝতে পারছো না। তুমি ভালো মানুষ, কিন্তু এই মেয়েটাকে আমি হাড়ে হাড়ে চিনি। ওকে আমি পথে নিয়ে আসবই।
আয়ুষ্মান, কি করছো তুমি? সরো এখান থেকে।
আলিয়া দাঁড়াও, মঙ্গলসূত্র যেন না ছেড়ে। ছেড়ে দাও তুমি।
আমি এই মেয়েটাকে ছাড়বো না। আমি
আলিয়া, কি করছো কি? চলো আমার সঙ্গে।
এই গয়না কি মেরে বাবা, যখনই আসে আমার খারাপ সময় শুরু হয়ে যায়। যা করি বলে রাখছি, এই মেয়েটা বড্ড চালাক, বাড়িতে ঢোকার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে। তালা এই ঘরে?
এখানে কি করছো? বাইরে গিয়ে দেখো কি কি কাজ বাকি আছে। কমলার ভরসায় থাকলে সব গন্ডগোল করে দেবে। হ্যাঁ, আমি দেখে নেব।
ও, তার মানে এটা দিদি আর ঠাকুরপো লাগিয়েছে। তার মানে এরা কিছু না কিছু লুকোচ্ছেই। প্রথমে ওই বস্তা রাখা নিয়ে সন্দেহ করছিল, আর যখন বস্তা খুলছিলাম তখন এমন ভাবে তাড়িয়ে দিল যেন ওদের কোনো চুরি আমি ধরে ফেলছি। মানে কোনো দামি জিনিস বা কোনো রহস্য ওই বস্তায় আছে, আর এটার খোঁজ তো আমি নিয়েই ছাড়ব।
ভূত! ভূত! এই ভূত! ভূত! ভূত!
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब
ডাক্তারবাবু আপনি?
Thank god তুমি চোখ খুলেছ। আর সত্যি বলতে কি আমারও চোখ খুলে গেছে। আজ আমি আমার দায়িত্বের মধ্যে আমার ভালোবাসাকে খুঁজে পেয়েছি। হ্যাঁ গয়না, আমার মনে হয় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
আরে এটা তো ডাক্তারবাবুর ঘর, এখানে আমি কি করছি?
দিদি, ইঞ্জেকশনের প্রভাব যে কোনো সময় শেষ হতে পারে। ওর জ্ঞান ফিরে আসার আগেই আমায় ওকে আবার ইঞ্জেকশন দিতে হবে।
আরে বড় বৌমা, কি হয়েছে? মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
ভূত আছে দেখেছি।
আরে কি হয়েছে কি? ভূত দেখেছো?
আমি ওখানে ভূত দেখেছি। হ্যাঁ, ওই স্টোর রুমে না বস্তার ভিতরে ভূত আছে। আমি বলছি তো, নিজে চোখে দেখেছি।
কি বলছো কি? চলো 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 গিয়ে দেখি, চলো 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 তোমরা।
এসো দিদি, আমি তোমাকে দেখাচ্ছি ভূত ওখানে কোথায় আছে।
আমার কান কেন এত ব্যথা করছে? ডাক্তারবাবু আবার আমার কান ধরে টানেনি তো? কিন্তু উনি বা কেন টানবেন? তবে আমি তো গ্রামে ছিলাম। ডাক্তারবাবু আমাকে কিছু একটা বলতে চাইছিলেন, কিন্তু আমি সেটা শুনতে পেলাম না।
কিন্তু তবুও গয়না, আমি তোমাকে কিছু বলতে চাই।
তার মানে এখন আমি ওনার ঘরে। ডাক্তারবাবুই আমাকে আবার এখানে আনেনি তো? আমি ঠিকই ভাবছিলাম, মাও ঠিকই বলছিল যে পুরুষ মানুষের দায়িত্বের মধ্যে ভালোবাসা লুকানো থাকে। তার মানে ডাক্তারবাবু এই সম্পর্কটাকে মেনে নিচ্ছেন। কিন্তু ডাক্তারবাবু কোথায়? আমারও ওনার সঙ্গে কথা আছে, আমি এক্ষুনি ওনার সাথে কথা বলতে চাই।
আরে পা টিপে টিপে কেন যাচ্ছ?
এসো দিদি। আরে দিদি আস্তে কথা বলো, ভূত তাহলে বুঝতে পেরে যাবে। আমি তোমাকে বলছি, ওই দেখো, ভূত আছে ওখানে।
কিছু আছে ওখানে, আমি গিয়ে দেখছি।
কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, আমি দেখে নেব।
আরে বিক্রম, ইঁদুর টিঁদুর হবে
হ্যাঁ হ্যাঁ, ইঁদুর হতে পারে।
ইঁদুর যখন তাহলে খুলে দেখলেই তো হয়।
আর সাপ যদি হয়, বস্তায় যদি সাপ থাকে আর ছোবল মারে, ভূতের আগে ভগবানের দর্শন হয়ে যাবে। করবে দর্শন? চলো চলো।
না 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 না, আমি কোনো দর্শন করতে চাই না, আমি দর্শন করব না, আমি দর্শন করতে চাই না।
চলো চলো,
ওর মধ্যে নিশ্চয়ই কিছু আছে।
আরে তোমরা কেন চিন্তা করছো? আমি দেখছি, আমি দেখছি কি।
আরে আমি তো দেখছি ইঁদুর আছে এতে, ইঁদুর ইঁদুর।
কি করে বুঝলে?
আরে বিচ্ছিরি গন্ধ আসছে এখান থেকে। আমি সরিয়ে ফেলবো এটাকে, আমি সরিয়ে ফেলবো। চলো তোমরা চলো।
চলো।
দিদি, আমি তোমায় বলছি এই বাড়িতে ভূত আছে, আমায় ভয় দেখাচ্ছে।
ইঁদুরি। আরে বড় বৌমা, ওঝাকে ডেকে ঝাড়ফুঁক করিয়ে দেব, বুঝেছ? চল চল রাঘব, চল চল চল।
এই নাও। কি হয়েছে কি তোমার আলিয়া? আর তুমি এত কেন রাগ করো?
কারণ আমি তোমাকে ভালোবাসি আয়ুষ্মান। আর কেন করবো না বলো? আমার মাথাটাই খারাপ হয়ে যায় যখনই আমি তোমাকে ওই মেয়েটার সঙ্গে দেখি। যখন দেখি তখনই তুমি ওর পাশে এসে দাঁড়াও, ওর সঙ্গ দাও, ওকে সবকিছু থেকে বাঁচাও। তাহলে আমার মাথাটা খারাপ হবে না বলো? আমি তোমাকে ভালোবাসি, সেই জন্য এই অ্যাংজাইটি থেকে বেরোনোর জন্য আমাকে ওষুধ খেতে হয়। আমি ওই মেয়েটাকে না এক মুহূর্তের জন্য সহ্য করতে পারি না আমাদের জীবনে।
ডাক্তারবাবু কোথায় চলে গেলেন?
তোমার নিজের রাগকে কন্ট্রোল করতে হবে আলিয়া, কারণ যাই হোক তুমি এরকম বিহেভ করতে পারো না।
এসব আমার বশে নেই আয়ুষ্মান। তুমি কারো কাছে গেলে বা কেউ তোমার কাছে আসলে আমার মাথাটাই খারাপ হয়ে যায়। আর তাছাড়াও আমাদের বিয়ে হতে চলেছে। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো Ayushman. I really really love you Ayushman.
ডাক্তারবাবু,
এই মেয়ে, আবার এসেছো তুমি? বারবার তুমি আমার আর আমার হবু স্বামীর মাঝখানে কেন চলে আসো?
ও নো, এক তো আমি গয়নাকে প্রথমে আমাদের সত্যিটা বলে দিয়েছি, এখন আলিয়ার মুখ থেকেও শুনে নিয়েছে। কি রিয়্যাক্ট করবে ও?
আমার হবু স্বামীর পিছন ছাড়তে চাও না কেন তুমি বলো তো?